জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকে দিনের তারিখ হচ্ছে 20 জানুয়ারি 2025 সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে যে চার রাশির ভাগ্য বদলে যেতে চলেছে, চার রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন আজকের দিনে, সে কোন কোন রাশি রয়েছে, কাদের উপরে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি ভালো থাকবে, সেইটা নিয়ে আমরা আজকের দিনে আলোচনা করব। আপনার রাশি থাকলেও থাকতে পারে, আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পেলেও পেতে পারেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, তবে গিয়ে ভালোভাবে বুঝবেন যে কি আপনার রাশি রয়েছে কিনা বা আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা, সেটা আপনারা জানতে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, তাহলে বুঝবেন। এমনকি কোন কোন জায়গা থেকে হতে পারে সেটা সম্পর্কেও আমরা আজকের দিনে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যারা লটারি কাটেন, লটারি কাটার ক্ষেত্রে আজকের দিনে যে শুভ সংখ্যা এবং সময় রয়েছে সেটা সম্পর্কেও আলোচনা করব, যেটা আপনারা ফলো করলে লটারি প্রাপ্তিতে সুযোগ আপনাদের সবথেকে বেশি থাকবে। তো চলুন এখন আমরা এক এক করে আলোচনা করছি। আজকের দিনের সবথেকে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে কি এখানে যে প্রত্যেক দিনের মতো যে রাশিগুলোর কথা আলোচনা করা হয় সেখানে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি খুব ভালো হয় এবং তারা যদি কোটিপতি যোগ তৈরি করে আপনার জন্মছকে, তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন। তো আপনার রাশি যদি থাকে তাহলে আপনি কোটিপতি না হতে পারলেও আপনারা কিন্তু বেশ ভালো অর্থ উপার্জন করতে পারবেন। তো সবার আগে জানতে হবে যে কি আপনার রাশি রয়েছে কিনা। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট কিন্তু করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আজকের দিনে আপনার উপরে অত্যন্ত ভালো থাকতে চলেছে, যার জেরেই কিন্তু আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। প্রথমত যেটা সুযোগ সম্ভাবনা রয়েছে, আজকের দিনে আপনার পৈতৃক কোনো ব্যবসার প্রাপ্তি ঘটতে পারে বা আপনি কোনো জায়গা থেকে টাকা ট্রান্সফার করছেন, কিছু সমস্যায় টাকা পয়সা আটকে গেছিল বা আপনার কারোর কাছে পাওনা পাওয়ার কথা ছিল কিন্তু সেটা কোনো কারণে ডিলে, পিছিয়ে যাওয়া, না হওয়া, তো সেটা আপনাদের হঠাৎ করে আজকের দিনে অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এমনকি আজকের দিনে আপনি আপনার বন্ধু বান্ধবকে যদি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওই ধরনের টাকা পয়সা কিন্তু খুব শীঘ্রই করে আপনি রিটার্ন পেয়ে যাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে দেবেন। পুরনো ব্যবসা ক্ষেত্রে আপনারা গুরুত্ব দেবেন, ব্যবসার জায়গায় সফলতা থাকবে, আপনি কিন্তু সেক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন। বাবা মার কাছ থেকে আজকে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম। তাদের উপদেশে আজকে আপনার ব্যবসায় বড়সড় পরিবর্তন হতে পারে, ব্যবসায় বড় লাভ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। এমনকি আজকে ব্যবসার দিনে কোনো বড় ডিল ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জায়গাটায় কিন্তু আপনার আজকে অত্যন্ত প্রাপ্তিযোগ ভালো রয়েছে। আর আজকের দিনে আপনি চাকরি বাকরির জায়গায় কোনো সুফল পাবেন, চাকরির জায়গায় একটা কোনো কনফার্মেশন কিছু পেতে পারেন, নতুন চাকরি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি হবে এবং চাকরিতে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি হঠাৎ করে প্রাপ্তি করতে পারছেন।
সেই সঙ্গে যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই আজকের দিনে লটারি কাটবেনই। সেই সঙ্গে সঙ্গে যারা লটারি মাঝে মধ্যেও কাটেন আপনারা আজকের দিনে ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার ইচ্ছে নেই, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে পেলেও পেতে পারেন, ঠিক আছে কিনা। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো চলুন আলোচনায় পর্বে দ্বিতীয় যে রাশির নাম রয়েছে, দ্বিতীয় যে ভাগ্যবান রাশি আজকের দিনের নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকের দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে অত্যন্ত ভালো থাকবে, যার জেরে আজকে আপনার কপাল খুলে যাবে। আজকের দিনে আপনার হঠাৎ করে আপনার কাছে অর্থ আসতে পারে, বিভিন্ন জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা থাকবে। এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনি একদমই ভাবনা চিন্তার মধ্যে আনেননি। কাউকে টাকা ধার দিয়েছিলেন পেয়ে যেতে পারেন, কোনো ব্যবসা ইনভেস্ট করেছিলেন ভালো রিটার্ন পেয়ে যেতে পারেন। এমনকি আজকের দিনে আপনাদের শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ প্রাপ্তিতে সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। হয় আপনি ট্রেডিং থেকে ইনকাম করতে পারেন বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। চোখ কানটা আপনার খোলা রাখতে হবে এবং আপনার ইনভেস্টমেন্ট কী রয়েছে কিনা সেগুলো দেখতে হবে। নতুন করে ইনভেস্টমেন্ট করবেন আগে শিখে নিয়ে ইনভেস্টমেন্ট করুন, ভালো লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেটা আপনার কাঁধে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে, সেটাতে আপনারা বেশি করে গুরুত্ব দিয়ে রাখবেন। বা আপনি উপহারস্বরূপ দামি কিছু পেতে পারেন, সেটা আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, প্রিয় মানুষ এরকম কারোর কাছ থেকে পেলেও পেতে পারেন। আজকে দিনে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বেশ বড়সড় লাভ দিতে চলেছে, আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দেবেন। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, বড় কোনো কাজ আজকে হাতে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, সেটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তিযোগ। আর যেটা বিশেষ রয়েছে আজকে দিনে আপনার লটারি যোগ, সেই সঙ্গে আপনার পুরনো কোনো কিছু হারিয়ে যাওয়া কিছু আবার ফেরত প্রাপ্তির সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, যারা এখানে লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কিন্তু কাটবেন না। চোখ কান খোলা রাখবেন। আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে গণ্য হবে। অতএব আপনি যদি অলরেডি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো চলুন এখন আমরা আলোচনা করে দেব পরবর্তী আজকের দিনের যে তৃতীয় ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি অত্যন্ত আপনাদের উপরে ভালো থাকতে চলেছে, যার কারণে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে। পুরনো প্রপার্টি, পুরনো গাড়ি, পুরনো ব্যবসা আপনাকে আজকে যেন ভরে ভরে দিতে পারে, সম্ভাবনা এমনটাই রয়েছে। যারা কোনো সেকেন্ড হ্যান্ড কোনো জিনিসের ব্যবসা করছেন, সে জায়গায় আপনাদের লাভবান হওয়ার সুযোগ বেশি থাকবে। ব্যবসায় কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, বা আপনার কোনো টেন্ডার আটকে ছিল সেটা হয়ে যেতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন কিন্তু কোনোভাবে সেটা ঘটছিল না, তার কোনো সমস্যা চলছিল, টাকা পয়সা আটকে গেছিলো, এই ধরনের কোনো জায়গা থেকে কোনো হঠাৎ সুখবর আসতে পারে। বা আপনারা আজকে দিনে কোনো বন্ধু বান্ধবের হঠাৎ সাহায্য সহযোগিতায় আপনি আপনার ব্যবসাটাকে খুব ভালো জায়গায় নিয়ে যেতে চলেছেন, সম্ভাবনা খুব ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে দেবেন। প্রপার্টি ক্ষেত্রে আজকে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। আপনার যে সমস্ত জায়গাগুলো থেকে আপনার অর্থ আসার সুযোগ সম্ভাবনা অনেকটাই কম ছিল, মানে আপনি ছেড়েই দিয়েছিলেন যে এখান থেকে আর ইনকাম হবে না, তো সেই জায়গা থেকেও কিন্তু একটা বড় ইনকাম আপনাকে দিয়ে যেতে পারে। আর আজকের দিনে বিশেষ যোগ রয়েছে, আপনি রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন। তবে হ্যাঁ, রাস্তাঘাটে টাকা পয়সা পেলে যে কোটিপতি হয়ে যাবেন এমনটা কিন্তু নয়, কোটি টাকা তো হয়তো পাবেন না, তবে কিন্তু 5 টাকা, 10 টাকা, 100 টাকার মধ্যে যদি আপনি কোনো টাকা পয়সা পান, তো সেটাকে সরাসরি না ব্যবহার করে পূজা অর্চনার জন্য মন্দিরে নিয়ে আসবেন, আপনার বাড়ি যে ঠাকুর ঘর আছে সেখানে রেখে দেবেন 5 থেকে 7 দিন। তারপরে সেই টাকাটাকে আপনি আপনার মানি ব্যাগে ব্যবহার করবেন, অথবা আপনি আপনার ক্যাশ ড্রয়ারে ব্যবহার করুন, বা সেটা দিয়ে লটারি কাটুন, শুভ কাজ করুন, তার ফল আপনি অবশ্যই পজিটিভই পাবেন, শুভই পাবেন, সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে। আর যারা লটারি কাটেন তো আপনারা কাটবেনই, তবে যারা পছন্দ করেন না, ইচ্ছে নেই, কাটেন না, তো আপনারা কাটবেন না। আপনি যদি অলরেডি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশি রয়েছে, যার উপরে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অত্যন্ত ভালো রয়েছে, যার নাম হচ্ছে আজকের দিনে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বড় ধরনের অর্থ আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পিতার কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, বা পৈতৃক কোনো সম্পত্তি আপনার প্রাপ্যটুকু আপনি কিন্তু আজকের দিনে পেয়ে যেতে পারেন। আজকের দিনে আপনার অনেক দিন ধরে আটকে থাকা কোনো টাকা পয়সা, কোনো বেতন, স্যালারি বাগেরা কিছু যদি আটকে ছিল, তো সেরকম কিছু অর্থ আপনার কাছে চলে আসতে পারে। ব্যবসায়িক ধার বাকির মধ্যে জড়িয়ে গেছিলেন, সেই জায়গাটায় ধার পরিশোধ হতে পারে বেশ কিছু পরিমাণ। ব্যবসার ধার বাকি যেগুলো রয়েছে লোকের কাছে, সেগুলো কিছুটা রিকভারি হতে পারে। শুধু আপনি আপনার চেষ্টাটুকু দিয়ে দিন, দেখবেন ফল ভালো হবে। ইনভেস্টমেন্টের জায়গাটাও খুবই ভালো রয়েছে। আপনি share market, trading, mutual fund, SIP এই দিকেও বেশি করে গুরুত্ব দেবেন। যারা জানেন না কীভাবে ইনভেস্ট করতে হয় বা কিছু, আপনারা একটুখানি শিখে নেবেন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। পজিটিভ রয়েছে মানে এই যে আপনি যেখানে ইনভেস্ট করেন ওটাই পজিটিভ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। আপনাকে একটু অ্যানালাইজ করে যদি ইনভেস্টমেন্ট করতে পারেন তো খুবই ভালো রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। আর যেনারা অনেক দিন ধরে কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন, আজকের দিনে সেই ব্যবসা থেকে একটা বড় রিটার্ন আসার যোগ তৈরি হচ্ছে, আপনারা খেয়াল রাখবেন। আর লটারির সুযোগ তো রয়েইছে, আপনারা অবশ্যই আজকের দিনে একটা লটারি কাটতে পারেন, প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো থাকবে। তবে শুভ সংখ্যার সময়টা এখন আমরা আলোচনা করব, সেটা আপনারা অবশ্যই ফলো করবেন প্রত্যেকেই, সেটা ফলো করে কাটুন, আপনাদের প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনাটা বেশি থাকবে। আজকের দিনে লটারি কাটার ক্ষেত্রে যে সবথেকে শুভ সময় বা সংখ্যাটা যেটা হচ্ছে একবারে যে আপনি লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই 4, 7 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে। আর অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন 4, 7 অথবা 9 আসে, এমন এটা দেখে লটারি আপনারা কাটবেন। আর স্পেসিফিকলি সবথেকে কার্যকরী সবথেকে শুভ সময় যেটা হচ্ছে সকাল 10টা থেকে ভালো সময় সকাল 11টা বেজে 50 মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে আপনারা লটারি কাটুন, ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।